হে গাইস, এটা মাইনক্রাফট পর্বের আবার একটা নতুন পর্ব নিয়ে আসলাম। এই পর্বতে তো রাজা হয় এই পর্ব, এই পর্বতে যে যত বেশি কিল করতে পারবে সে রাজা এখানকার। তো এখনকার এই এই রাজাটা অন্যজন আছে, এই যে এই রাজা এ মারলাম, এখন আমি সেই রাজা হলাম। তো সবচেয়ে বেশি কিল আমি করছি। তো যত বেশি কিল করবো তত বেশি আমি বড় হব, আমার এরিয়াটাও বড় হবে। তো আমি এখন এখানকার সবচেয়ে বড় রাজা, কারণ অনেকগুলো অনেকগুলো গুলি করেছি মাইনক্রাফট সৈন্যগুলোকে। তো এখানে একে মেরে দিলাম, কারণ যত বেশি এখানকার হচ্ছে মূল নিয়ম হচ্ছে সৈন্যগুলোকে মারতে হবে। তো এই যে দৌড় গেল, দৌড়ে গেল, দৌড়ে গেল, একে মারতে হবে, এ মারে দিলাম। তো আর আবার একটা কিছুক্ষণ বড় এরিয়া হলো আমার, আর আর কিছুক্ষণ আমি বড় হলাম। বাইপাসে আমি আসলাম এখানে। তো এ না এর কাছে আসলাম, যে এই মেরে দেবো, মেরে দেবো, এ মেরে দিছি। আর একটু বড় হলাম, আমার এরিয়া আর একটু বড় হলো। এ মারছি, একে মারছি, মারার পর আমার একটু বড় এরিয়াটা বড় হয়ে গেলো। আর একটা আছে, আর একটা হলেই আমি এখানকার রাজা। সবাইকে মারছি, আমি এখানকার কিং।